আমার সব বন্ধুদেরকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার পূর্ণিমা, তোমরা সবাই জানো আমি বৃহস্পতিবারে অন্ন তুলি না মুখে, আর ঠাকুরকে অন্ন দিই না। তা শীতকাল মানে নানা রকম সবজি, আর আমি মানে এত রকমের সবজি দেখে কী করব ভাবলাম সাবুর খিচুড়ি করব। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছিলাম, সাদা তেল দিয়ে দিলাম। আর বন্ধুদেরকে আমি আর একটা কথা বলছি, বন্ধুরা তোমরা আমার রান্নাঘরের চ্যানেলে তোমাদের স্বাগত, তোমরা সবাই আসো। তেলটা গরম বসিয়ে দিয়েছি। সাবুর খিচুড়িটা কী দিয়ে করবো তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করছি। প্রথমে দেখাই মূলো। শীতকালে মূলো তো একটা আলাদা স্বাদ, খিচুড়ির একটা যেন আলাদা অনুভূতি এনে দেয়। শীতকালের খিচুড়ি এত স্বাদ হয় মানে ধারণার বাইরে। মূলো, ফুলকপি, সিম, কুমড়ো, আলু, আর এবার কী দিয়ে করবো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। 300 গ্রাম মুগ ডাল দেখো ধুয়ে নিয়েছি ভালো করে। আমি মুগ ডালটা ধুয়ে রান্না করি, তাহলে গ্যাস অম্বল কিছু থাকে না। আর 300 গ্রাম সাবু, ছোটো দানার সাবু, বড় দানার সাবুটা না অনেকজন সে তাকিয়ে থাকে। ছোটো দানার সাবু দিয়ে করলে মনে হয় না যে এটা সাবুর খিচুড়ি, বুঝতেই পারবে না চালের খিচুড়ি না সাবুর খিচুড়ি। আর মশলা দিচ্ছি আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, চিনি আর সন্দক নুন দেবো। বন্ধুরা তোমাদের একটু তাড়াতাড়ি বলছি কেন, আমার অনেকটাই দেরি হয়ে গেছে জানো তো পুজো টুজো দিতে। আর ঘি দেবো, ঘি ছাড়া তো ঠাকুরের ভোগ হয় না তোমরা জানো, তাই সামান্য ঘি দেবো। লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, পরিমাণ মতন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। আর একদিকে কড়াই বসিয়েছিলাম, অনেকটা দেরি হয়ে গেছে তো তাই দুটো কড়াইতে মিলে করছে। এই কড়াইটা আমি সবজিগুলো ভেজে নেবো। ধুয়ে রেখেছিলাম তেজপাতাগুলো দিয়ে দিলাম গোটা গোটা, সন্দক নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, মশলা দিয়ে দিচ্ছি সব মশলাগুলো পরিমাণ মতন রেখেছিলাম। এবারে মূলো ভাজা আলু ভাজাটা ভালো করে কষিয়ে নেবো মশলা দিয়ে, ডালটা ভালো করে ভেজে নেবো। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে ফুলকপি, কুমড়ো, সিম ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়িয়ে জল দিয়ে দেবো। গরম জলটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপরে সাবুটা ধুয়ে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাবু ধুয়ে রেখেছিলাম সেই সাবুটাও দিয়ে দিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম। এবারে ভালো করে সাবুটা সেদ্ধ হবে। এদিকে সবজিগুলো কিন্তু বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে। এরমভাবেই সাবুর খিচুড়ি করে খাও, দেখো এখন শীতকালে যা রান্না করবে তার একটা আলাদা ফ্লেভার আসে, খেতেও দারুণ হয়। দেখো বন্ধুরা হয়ে গেছে সাবুর খিচুড়ি। এইবার আমি কী দেবো বলো তো, চিনি দিয়ে দেবো। এই যে চিনি রেখেছিলাম 2 চামচ, এই চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে ঘেটে কুচনো ধনে পাতা দিয়ে দিলাম আবার উপরে ছড়িয়ে। তাহলে তোমরা বলো বন্ধুরা কেমন হয়েছে দেখতে আর খেতে কীরকম হবে, তোমরা সেইটাই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা আমার চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ, প্লিজ আমার বন্ধু হয়ে তোমরা আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে।